কালো ছাড়া ভিন্ন রঙের বোরকা পরলে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না। আপনি এমন বোরকা পরবেন বা এমন পোশাক পরবেন যেই পোশাক অন্য অপর পুরুষের দৃষ্টিকে আপনার দিকে খুব বেশি আকৃষ্ট না করে, খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয়, এরকম পোশাক পরবেন। সেটা কালো হওয়াটা কোনো আবশ্যক নয়। তবে খুব বেশি সেটা আপনার আকর্ষণীয় এবং খুব বেশি অন্যের দৃষ্টিকে কাটতে পারে এরকম যেন না হয় সেদিকটা খেয়াল করবেন। সাদা হতে পারে, কালো ছাড়া অন্য কোনো সাধারণ যে কালারগুলো আছে যেগুলো খুব বেশি অন্যের দৃষ্টিকে আকৃষ্ট করে এমন না, এরকম কালার হতে পারে। শরীফুল ইসলাম লিখেছেন, আমি জাহাজে চাকরি করি, জাহাজ অফিস ঘাটে থাকে এবং কাজের জন্য নদী সাগরে যেতে হয়। জাহাজে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, নামাজ কসর করতে হবে নাকি পুরো নামাজ আদায় করতে হবে? জাহাজের সালাত নিয়ে, জাহাজের সালাত প্রসঙ্গে আমরা বলেছিলাম এর আগে যে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ একটি মত অত্যন্ত চমৎকার ক্ষেত্রে তিনি বলেছেন যে জাহাজে যদি কেউ ফ্যামিলি সহ থাকে তাহলে পুরো সালাত আদায় করবেন, আর যদি তিনি ফ্যামিলি তার নিজস্ব ঠিকানায় থাকে, তিনি জাহাজে যান আসেন ডিউটি করেন, তাহলে সেখানে তিনি কসরের সালাত আদায় করবেন। আপনার জাহাজ যদি অফিস ঘাটে থাকে অথবা নদীর তীরে থাকে, তাহলে সেখানে যদি আপনার থাকার ঠিকানা থাকে আলাদা করে, যে কক্ষ আছে, আপনার থাকার রুম আছে, আপনি নিয়মিত জাহাজে ডিউটি শেষে সেখানে এসে থাকেন, তাহলে তো সেখানে আপনি পুরো সালাত আদায় করবেন। আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে ওইটাও আপনার সফরের মধ্যে গণ্য হবে।